স্বাগতম ট্রেড বুক বাংলাতে। আজ আমরা এমন এক বই নিয়ে কথা বলবো যা হাজারো মানুষের জীবন বদলে দিয়েছে, রবার্ট কিয়োসাকির Rich Dad Poor Dad. এই বইটি আমাদের শেখায় টাকার সাথে সম্পর্ক কেমন হওয়া উচিত, কিভাবে আর্থিক স্বাধীনতা অর্জন করা যায়, আর কেন ধনী মানুষরা টাকা বানায় কিন্তু গরিব মানুষরা সারা জীবন টাকার পিছনে দৌড়ায়। তাহলে চলুন শুরু করা যাক রিচ ড্যাড পুয়ার ড্যাডের জীবনের গল্প ও শেখার ভেতর দিয়ে। রবার্ট কিয়োসাকির জীবনের শুরুটা ছিল এক অদ্ভুত অভিজ্ঞতায় ভরা। তার জীবনে ছিলেন দুইজন বাবা। একজন ছিলেন তার নিজের জন্মদাতা, আরেকজন তার বন্ধুর বাবা। এই দুই বাবার চিন্তাভাবনা, জীবন দর্শন আর টাকার প্রতি দৃষ্টিভঙ্গি ছিল সম্পূর্ণ বিপরীত। তার জৈবিক বাবা ছিলেন একজন উচ্চশিক্ষিত মানুষ, বিশ্ববিদ্যালয় অধ্যাপক, স্থায়ী চাকরিতে নিয়োজিত, সমাজে সম্মানিত। রবার্ট তাকে বলতেন পুয়ার ড্যাড, কারণ শিক্ষা থাকলেও তিনি কখনোই আর্থিকভাবে সচ্ছল হতে পারেননি। তিনি বিশ্বাস করতেন, ভালো করে পড়ো, ভালো চাকরি করো আর নিরাপদ জীবন কাটাও। তার চোখে চাকরি মানেই ছিল নিরাপত্তা আর ঝুঁকি মানেই ভয়। অন্যদিকে রবার্টের বন্ধুর বাবা ছিলেন একজন ব্যবসায়ী। স্কুলের পড়াশোনা শেষ করেননি, কিন্তু ছিলেন প্রচণ্ড বুদ্ধিমান এবং আত্মবিশ্বাসী। রবার্ট তাকে ডাকতেন রিচ ড্যাড। তিনি বলতেন, ভালো চাকরি খুঁজো না, বরং এমন শিক্ষা নাও যাতে তুমি চাকরি দিতে পারো। এই কথাই ছোট্ট রবার্টের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। রিচ ড্যাড সবসময় বলতেন, গরিব আর মধ্যবিত্ত মানুষ টাকার জন্য কাজ করে, কিন্তু ধনী মানুষ টাকা বানায়। এই একটাই চিন্তা তাকে আলাদা করে দেয় বাকিদের থেকে। পুয়ার ড্যাড বিশ্বাস করতেন কঠোর পরিশ্রমেই সফলতা আসে, কিন্তু রিচ ড্যাড বিশ্বাস করতেন বুদ্ধিদীপ্ত চিন্তা আর সঠিক মানসিকতাই সফলতার আসল চাবিকাঠি। রবার্ট ছোটবেলা থেকেই দেখতেন তার দুই বাবা দুইভাবে জীবন কাটাচ্ছেন। পুয়ার ড্যাড সকালে অফিসে যেতেন, বেতন পেতেন, বিল দিতেন, আবার মাসের শেষে চিন্তা করতেন পরের মাসে কিভাবে চলবে। কিন্তু রিচ ড্যাড টাকা উপার্জন করতেন এমনভাবে যেখানে তার উপস্থিতি না থাকলেও ইনকাম চলত। তিনি বিনিয়োগ করতেন, ব্যবসা বাড়াতেন এবং টাকা যেন তার জন্য কাজ করে সেটাই শেখাতেন। একদিন রবার্ট তার রিচ ড্যাডকে জিজ্ঞেস করলেন, আমি কিও ধনী হতে পারি? তিনি মুচকি হেসে বললেন, অবশ্যই পারবে, যদি শেখার ইচ্ছে থাকে। ধনী হতে হলে প্রথমে টাকার ভাষা শিখতে হবে।
এই শিক্ষা থেকেই রবার্টের মধ্যে জন্ম নেয় ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্সের প্রতি আগ্রহ। তিনি বুঝতে পারেন, স্কুল তাকে শেখাচ্ছে না কিভাবে টাকা কাজ করায়, বরং শেখাচ্ছে কিভাবে চাকরি খুঁজে পাওয়া যায়। এই অধ্যায়টি আমাদের মনে করিয়ে দেয় যে শিক্ষা গুরুত্বপূর্ণ, কিন্তু অর্থনৈতিক শিক্ষা আরও বেশি গুরুত্বপূর্ণ। চিন্তার ধরনই নির্ধারণ করে তুমি ধনী হবে নাকি দরিদ্র থাকবে। আর্থিক স্বাধীনতা শুরু হয় সঠিক মানসিকতা থেকে। রবার্টের জীবনের এই দুই বাবা যেন দুই বিপরীত দিকের প্রতীক। একজন নিরাপত্তার দিকে ঠেলে দেয়, আরেকজন স্বাধীনতার পথে অনুপ্রাণিত করে। এই দুই দৃষ্টিভঙ্গির সংঘাত থেকেই শুরু হয় রিচ ড্যাড পুয়ার ড্যাডের আসল শিক্ষা, কিভাবে চিন্তা বদলালে জীবন বদলানো যায়।
চ্যাপ্টার দুই, ধনী মানুষ টাকা বানায়, The rich don't work for money. Robert Kiyosaki ছোটবেলায় একদিন তার রিচ ড্যাডের কাছে গিয়ে বললেন, আমি ধনী হতে চাই, আমাকে শেখাও কিভাবে ধনী হওয়া যায়। রিচ ড্যাড হাসলেন এবং বললেন, ঠিক আছে, তাহলে তুমি আর তোমার বন্ধু আমার দোকানে কাজ শুরু করো, কিন্তু খুব কম টাকায়। রবার্ট অবাক হয়ে গেলেন, এত কম টাকায় কাজ? কিন্তু তিনি রাজি হলেন, কারণ তিনি জানতে চেয়েছিলেন ধনী মানুষ আসলে কিভাবে চিন্তা করে। কয়েক সপ্তাহ পর রবার্ট বুঝলেন, তিনি যতই পরিশ্রম করুন, টাকা কখনোই যথেষ্ট নয়। তখন রিচ ড্যাড তাকে একটি গভীর শিক্ষা দিলেন। তিনি বললেন, ধনী মানুষ টাকার জন্যে কাজ করে না, বরং তারা শেখে কিভাবে টাকা তাদের জন্যে কাজ করবে। এই কথাটি বইয়ের সবচেয়ে শক্তিশালী বার্তা। গরিব ও মধ্যবিত্ত মানুষ সবসময় টাকা রোজগারের চিন্তায় থাকে, কিন্তু ধনী মানুষ মনোযোগ দেয় সুযোগ, আইডিয়া ও বিনিয়োগে। রিচ ড্যাড ব্যাখ্যা করলেন, বেশিরভাগ মানুষ ভয় থেকে কাজ করে। চাকরি হারানোর ভয়, বিল দিতে না পারার ভয়, ভবিষ্যতের ভয়। এই ভয়ই তাদের সারা জীবন এক জায়গায় আটকে রাখে। তিনি বললেন, তুমি যদি ভয়কে নিয়ন্ত্রণ না করো, ভয়ই তোমাকে নিয়ন্ত্রণ করবে। ধনী মানুষেরা ভয়কে জ্ঞান দিয়ে মোকাবিলা করে। তারা শেখে কিভাবে অর্থনীতির খেলা কাজ করে, আর সেই জ্ঞান দিয়েই তারা টাকাকে নিজের জন্যে কাজ করায়। রবার্ট শিখলেন, শুধু পরিশ্রম নয়, স্মার্ট চিন্তাই প্রকৃত শক্তি। যদি তুমি সঠিকভাবে চিন্তা করতে শেখো, তাহলে তুমি চাকরির প্রয়োজন ছাড়াই আয় করতে পারবে। এই অধ্যায়ের মূল শিক্ষা হল, তুমি যতক্ষণ পর্যন্ত টাকার জন্যে কাজ করবে, ততক্ষণ টাকাই তোমাকে নিয়ন্ত্রণ করবে। যখন তুমি টাকাকে তোমার জন্যে কাজ করাতে পারবে, তখনই তুমি ধনী হতে শুরু করবে। রিচ ড্যাড কিয়োসাকিকে শিখিয়েছিলেন, চাকরি শুধু একটা ট্রেনিং গ্রাউন্ড। এখানে তুমি শিখতে এসেছ, বাঁচতে নয়। এই অধ্যায়ের শেষেই রবার্ট উপলব্ধি করেন, টাকা বানানোর খেলা শুরু হয় মাথায়, হাতে নয়। চ্যাপ্টার জিরো থ্রি, আর্থিক শিক্ষার গুরুত্ব, ফাইন্যান্সিয়াল এডুকেশন। রবার্ট কিয়োসাকি বলেন, আমাদের স্কুল ব্যবস্থা শেখায় কিভাবে চাকরি করতে হয়, কিন্তু শেখায় না কিভাবে টাকা কাজ করায়।
এটাই সেই জায়গা যেখানে ধনী মানুষরা বাকিদের থেকে এগিয়ে যায়। তারা বোঝে টাকার ভাষা, আর এ কারণেই তারা টাকাকে নিয়ন্ত্রণ করতে পারে। রিচ ড্যাড সবসময় বলতেন, টাকা হারানো খারাপ কিছু নয়, কিন্তু টাকার খেলা না বোঝা সবচেয়ে বড় ভুল। তিনি শেখাতেন, ধনী হতে হলে ফাইন্যান্সিয়াল লিটারেসি বা আর্থিক শিক্ষা থাকা জরুরি। কারণ টাকা উপার্জন করা সহজ, কিন্তু টাকাকে ধরে রাখা আর বাড়ানোই আসল বুদ্ধিমত্তা। এই অধ্যায়ে রবার্ট চারটি গুরুত্বপূর্ণ শব্দের কথা বলেন, যা একজন মানুষকে ধনী বা গরিব বানাতে পারে। ইনকাম বা আয়, এক্সপেন্স বা খরচ, অ্যাসেট বা সম্পদ, লায়াবিলিটি বা দায়। রিচ ড্যাড বলতেন, গরিব মানুষ টাকা পেলে খরচ করে, মধ্যবিত্ত মানুষ টাকা পেলে ঋণ শোধ করে, আর ধনী মানুষ টাকা পেলে অ্যাসেট কেনে। অ্যাসেট হচ্ছে এমন কিছু যা তোমাকে আয় এনে দেয়, যেমন ব্যবসা, ইনভেস্টমেন্ট বা রিয়েল এস্টেট। আর লায়াবিলিটি হল এমন কিছু যা তোমার পকেট থেকে টাকা বের করে নেয়, যেমন বিলাসবহুল গাড়ি বা অপ্রয়োজনীয় খরচ। ধনী মানুষের চিন্তা এখানে আলাদা। তারা সবসময় ভাবে, কিভাবে আমি এমন কিছু তৈরি করতে পারি যা আমাকে বারবার ইনকাম দেবে। এই কারণেই তারা ধনী থাকে, এমনকি যখন তারা কাজ করে না। রবার্ট বলেন, তুমি যত বেশি টাকার খেলা বুঝবে, তত বেশি স্বাধীন হবে। এই শিক্ষা থেকেই শুরু হয় টাকার আসল যাত্রা, ফাইন্যান্সিয়াল ফ্রিডমের পথে।
চ্যাপ্টার ফোর, অ্যাসেট বনাম liability, asset versus liability. Robert কিয়োসাকির মতে, ধনী মানুষরা টাকার খেলা বোঝে, গরিব মানুষ বোঝে না। আর সেই অজ্ঞানতাই তাদের গরিব রাখে। এই অধ্যায়টি বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, যেখানে রিচ ড্যাড শেখান, অ্যাসেট আর লায়াবিলিটির পার্থক্য বোঝাই ধনী হওয়ার মূল রহস্য। রিচ ড্যাড বলতেন, অ্যাসেট তোমার পকেটে টাকা ঢোকে আর লায়াবিলিটি তোমার পকেট থেকে টাকা বের করে নেয়। শুনতে সহজ, কিন্তু বাস্তবে অনেকেই এই পার্থক্য বোঝে না। বেশিরভাগ মানুষ তাদের লায়াবিলিটিকে অ্যাসেট ভেবে ভুল করে বসে। উদাহরণ হিসেবে রবার্ট বলেন, অনেকে বাড়ি কেনে, গাড়ি কেনে, ভেবে নেয় এগুলো তাদের সম্পদ। কিন্তু যদি সেই বাড়ি বা গাড়ি তোমাকে ইনকাম না দেয়, তাহলে সেটা আসলে লায়াবিলিটি, কারণ সেটি তোমার পকেট থেকে টাকা নিয়ে নিচ্ছে, বাড়ির লোন, রক্ষণাবেক্ষণ, ট্যাক্স ইত্যাদি হিসাবে। ধনী মানুষরা এই জায়গাতেই আলাদা। তারা সবসময় ভাবেন, আমি কিভাবে এমন কিছু তৈরি করতে পারি যা আমাকে নিয়মিত ইনকাম দেবে? তারা অ্যাসেট তৈরি করে, যেমন রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট, স্টক বা শেয়ার, নিজস্ব ব্যবসা, বই, পেটেন্ট বা কন্টেন্ট রাইটস থেকে ইনকাম। রিচ ড্যাড রবার্টকে বলেছিলেন, তুমি যত বেশি অ্যাসেট তৈরি করবে, তত কম তোমাকে কাজ করতে হবে, কারণ তোমার অ্যাসেটই তখন তোমার হয়ে কাজ করবে।
অন্যদিকে পুয়ার ড্যাড বিশ্বাস করতেন, ভালো চাকরি মানেই ভালো জীবন। কিন্তু তিনি বুঝতে পারেননি, চাকরির ইনকাম সাময়িক, অ্যাসেটের ইনকাম স্থায়ী এবং স্বাধীনতা দেয়। এই অধ্যায়টি আমাদের শেখায়, এক, ধনী হতে হলে প্রথমেই জানতে হবে তোমার পকেটে কি ঢুকছে আর কি বেরোচ্ছে। দুই, নিজের ইনকাম থেকে কিছু অংশ অ্যাসেট তৈরি করতে বিনিয়োগ করো। তিন, বিলাসিতা নয়, স্বাধীনতার জন্য খরচ করো। শেষে রবার্ট বলেন, ধনী আর গরিবের পার্থক্য তাদের টাকার পরিমাণে নয়, তাদের টাকার দিক নির্দেশনায়। তুমি যদি তোমার টাকাকে সঠিক দিকে চালাও, তাহলে একদিন টাকাই তোমার জন্য কাজ করবে। এটাই রিচ ড্যাডের আসল শিক্ষা।
অধ্যায় পাঁচ, নিজের ব্যবসা তৈরি করো, Mind your own business. Robert Kiyosaki বলেন, তুমি যদি সারা জীবন অন্যের ব্যবসায় কাজ করো, তাহলে কখনো নিজের স্বাধীনতা পাবে না। এই অধ্যায়টির মূল শিক্ষা হল, চাকরি নয়, নিজের ব্যবসা তৈরি করো। রিচ ড্যাড রবার্টকে ছোটবেলা থেকেই বলতেন, তুমি যে কোম্পানিতে কাজ করো সেটি তোমার না। তুমি যতই কঠোর পরিশ্রম করো, সেটি শেষ পর্যন্ত অন্যের অ্যাসেট বাড়ায়, তোমারটা নয়। অর্থাৎ চাকরি তোমাকে বেতন দেয়, কিন্তু ব্যবসা দেয় স্বাধীনতা। পুয়ার ড্যাড সবসময় বলতেন, ভালো করে পড়ো, ভালো চাকরি পাও। কিন্তু রিচ ড্যাড বলতেন, চাকরি করো শেখার জন্য, তারপর সেই জ্ঞান দিয়ে নিজের ব্যবসা তৈরি করো। রবার্ট ব্যাখ্যা করেন, চাকরি তোমাকে আর্থিক নিরাপত্তা দিতে পারে, কিন্তু ব্যবসা তোমাকে আর্থিক স্বাধীনতা দেয়। ধনী মানুষরা বোঝে, আয় মানেই ইনকাম নয়, বরং অ্যাসেট গড়া। এই অধ্যায়ে রিচ ড্যাড শেখান, তোমার মূল ইনকাম যেখান থেকেই আসুক না কেন, তুমি সেই ইনকামের একটি অংশ সব সময় নিজের অ্যাসেট তৈরিতে বিনিয়োগ করো, যেমন ছোট ব্যবসা, investment, real estate, digital project বা কন্টেন্ট ইনকাম। তিনি বলতেন, তুমি যতক্ষণ অন্যের ব্যবসা বানাচ্ছ, তুমি কর্মচারী, কিন্তু যতক্ষণ তুমি নিজের ব্যবসা তৈরি করছো, তুমি উদ্যোক্তা। রবার্ট বলেন, ধনী মানুষরা তাদের সময়, ট্যালেন্ট ও টাকাকে এমন জায়গায় বিনিয়োগ করে যেখানে তাদের উপস্থিতি না থাকলেও ইনকাম আসে। এটাই হল Passive Income, টাকাকে নিজের জন্য কাজ করানো। পুয়ার ড্যাড ভয় পেতেন ঝুঁকি নিতে, কিন্তু রিচ ড্যাড বলতেন, ঝুঁকি ভয় পাওয়ার নয়, বুঝে নেওয়ার বিষয়। এই অধ্যায়টির শেষে রবার্ট একটি গভীর বার্তা দেন, চাকরি করো, কিন্তু ভুলে যেও না সেটি অন্যের ব্যবসা। তোমার স্বপ্ন হওয়া উচিত নিজের ব্যবসা তৈরি করা, যাতে একদিন তোমার টাকা তোমার জন্য কাজ করে।
এই শিক্ষাই মানুষকে চাকরিজীবী থেকে উদ্যোক্তা করে তোলে।
চ্যাপ্টার সিক্স, কর ব্যবস্থার খেলা, The History of Taxes and the Power of Corporations। Robert Kiyosaki বলেন, ধনী মানুষরা ট্যাক্স দেয় না বলে নয়, তারা ট্যাক্সের নিয়ম বোঝে বলে সফল। এই অধ্যায়ে তিনি ব্যাখ্যা করেন কিভাবে ধনী মানুষরা কর ব্যবস্থার খেলা, ট্যাক্স সিস্টেম বুঝে নিজের সুবিধায় ব্যবহার করে। পুয়ার ড্যাড সবসময় ভাবতেন ট্যাক্স মানে নাগরিক দায়িত্ব। তিনি বলতেন, ট্যাক্স দাও, কারণ সেটাই সঠিক। কিন্তু রিচ ড্যাড বলতেন, ট্যাক্স হলো একটি খেলা, আর তুমি যদি নিয়ম না জানো তাহলে হেরে যাবে। রবার্ট জানলেন, ধনী মানুষরা নিজেদের কর্পোরেশন বা কোম্পানি তৈরি করে, যার মাধ্যমে তারা ট্যাক্স কম দেয়, খরচ বুদ্ধিমত্তার সঙ্গে পরিচালনা করে এবং নিজেদের আয়কে বৈধভাবে সুরক্ষিত রাখে। রিচ ড্যাড রবার্টকে একটি সহজ উদাহরণ দেন। একজন কর্মচারী প্রথমে টাকা আয় করে, তারপর ট্যাক্স দেয়, তারপর যা বাকি থাকে তা দিয়ে খরচ চালায়। কিন্তু একজন ব্যবসায়ী বা কর্পোরেশন মালিক আগে খরচ দেখায়, তারপর লাভের উপর ট্যাক্স দেয়। অর্থাৎ ধনী মানুষরা স্পেন্ড বিফোর ট্যাক্স আর গরিবরা স্পেন্ড আফটার ট্যাক্স। এই পার্থক্যটাই তাদের মধ্যে আর্থিক দূরত্ব তৈরি করে। রিচ ড্যাড বলতেন, ট্যাক্স বোঝা মানে সরকারকে ঠকানো নয়, বরং সিস্টেম বোঝা। ধনী মানুষরা কর আইনের সুবিধা নিয়ে তাদের ব্যবসায় পুনঃবিনিয়োগ করে, যেখানে গরিব মানুষরা ট্যাক্স দিয়ে জীবনের নিরাপত্তা খোঁজে। রবার্ট এই অধ্যায়ে আরও বলেন, ধনী মানুষরা কর্পোরেশন ব্যবহার করে তাদের সম্পদ সুরক্ষিত রাখে, যেমন ব্যবসার নামেই সম্পত্তি রাখা, ইনভেস্টমেন্ট করা, এমনকি বিল পরিশোধ করাও কর্পোরেট খরচ হিসেবে দেখানো। পুয়ার ড্যাড হয়তো কখনো এই কৌশল জানতেন না, কিন্তু রিচ ড্যাড বুঝতেন জ্ঞানই হল শক্তি। এই অধ্যায়ের মূল শিক্ষা হল, ট্যাক্স থেকে পালাও না, বরং ট্যাক্সের নিয়ম বোঝো। তোমার ব্যবসাকে এমনভাবে সাজাও যাতে আইন মেনে সর্বোচ্চ সুবিধা নিতে পারো। আর্থিক বুদ্ধিমত্তা মানেই নিজের টাকার খেলা নিজের মতো করে চালানো। শেষে রবার্ট বলেন, ধনী মানুষরা টাকার খেলা জেতে কারণ তারা নিয়ম জানে আর সাহস করে খেলতে পারে।
চ্যাপ্টার সাত, ভয়, সন্দেহ আর অভ্যাস, Overcoming Fear and Doubt। Robert Kiyosaki বলেন, টাকা তোমাকে ধনী বানায় না, ভয় থেকে মুক্ত হওয়াই তোমাকে ধনী করে। এই অধ্যায়ে তিনি দেখিয়েছেন, ধনী আর গরিব মানুষের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য জ্ঞান নয়, বরং ভয় ও মানসিকতা। রিচ ড্যাড বলতেন, ভয়কে জয় করতে না পারলে তুমি কখনো স্বাধীন হতে পারবে না। গরিব মানুষ ভয় পায় টাকা হারাতে, ভয় পায় ব্যর্থ হতে, ভয় পায় অন্যরা কি বলবে। আর ধনী মানুষরা সেই ভয়কে ব্যবহার করে শেখার সুযোগ তৈরি করে। রবার্ট ছোটবেলায় দেখতেন তার পুয়ার ড্যাড ছিলেন সবসময় চিন্তিত, চাকরি হারালে কি হবে, বিল কিভাবে পরিশোধ করবেন, ভবিষ্যতে নিরাপত্তা কেমন থাকবে। এই ভয়ই তাকে সারা জীবন বেতনের উপর নির্ভরশীল করে রেখেছিল।
অন্যদিকে রিচ ড্যাড বলতেন, ব্যর্থতা কোনো শেষ নয়, এটা শেখার একমাত্র উপায়। তিনি রবার্টকে শেখাতেন, যারা ভয় পায় তারা সবসময় নিরাপদ পথ খোঁজে, কিন্তু জীবনের সবচেয়ে বড় সুযোগগুলো লুকিয়ে থাকে ভয় আর ঝুঁকির পেছনে। রবার্ট বলেন, আমি যখন প্রথম বিনিয়োগ করতে গেলাম, আমি ভয় পেয়েছিলাম, কিন্তু যখন বুঝলাম ভয় আসলে আমার শিক্ষার দরজা, তখনই আমি সাহসী হয়ে উঠি। ধনী মানুষরা ভয়কে থামিয়ে দেয় না, বরং ভয়কে বুঝে কাজ করে। তারা জানে ভয় আসবে, সন্দেহ আসবে, কিন্তু এগিয়ে যাওয়া বন্ধ করা যাবে না। রিচ ড্যাড বলতেন, ভয় তোমাকে নিয়ন্ত্রণ করবে যদি তুমি তাকে নিয়ন্ত্রণ করতে না শেখো। এই অধ্যায়ে রবার্ট আরও বলেন, শুধু ভয় নয়, অভ্যাসও মানুষকে গরিব করে রাখে। পুয়ার ড্যাডের মতো অনেকেই প্রতিদিন একইভাবে বাঁচে, সকালে অফিস, রাতে চিন্তা, মাস শেষে বেতন শেষ। এটাই তাদের কমফর্ট জোন, যেখানে তারা নিরাপদ মনে করে। কিন্তু ধনী মানুষরা নিজেদের অভ্যাস ভাঙে। তারা শেখে, চেষ্টা করে, ব্যর্থ হয়, আবার উঠে দাঁড়ায়, কারণ তারা জানে ঝুঁকি ছাড়া উন্নতি সম্ভব নয়। রবার্ট বলেন, আমাদের সবচেয়ে বড় শত্রু অন্য কেউ নয়, আমাদের নিজের ভেতরের ভয় ও সন্দেহ। ধনী হতে চাইলে প্রথমেই ভেতরের ভয়কে জয় করতে হবে, যেমন ব্যর্থতার ভয়, সমালোচনার ভয় বা ক্ষতির ভয়। এই ভয়গুলো দূর হলে মন খুলে যায়, আর সেখানেই শুরু হয় ফাইন্যান্সিয়াল ফ্রিডমের যাত্রা। এই অধ্যায়ের মূল শিক্ষা হল, ভয় থেকে পালিও না, বরং ভয়কে ব্যবহার করো শেখার জন্য। ব্যর্থতাকে ভয় নয়, বরং অভিজ্ঞতা হিসেবে দেখো। আর্থিক স্বাধীনতা শুরু হয় সাহসের জায়গা থেকে, নিরাপত্তার জায়গা থেকে নয়। শেষে রিচ ড্যাড রবার্টকে বলেছিলেন, যখন তুমি ভয়কে হারাবে, তখন টাকাও তোমার জন্য কাজ করা শুরু করবে। এই শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, ভয়কে জয় করো, নিজের উপর বিশ্বাস রাখো, তাহলেই জীবনের আসল খেলা শুরু হবে।
চ্যাপ্টার আট, শেখার জন্য কাজ করো, Work to learn, not to earn. Robert Kiyosaki এই অধ্যায়ে বলেন, বেশিরভাগ মানুষ টাকা আয়ের জন্য কাজ করে, কিন্তু ধনী মানুষরা শেখার জন্য কাজ করে। পুয়ার ড্যাড সবসময় রবার্টকে বলতেন, ভালো ফলাফল করো, ভালো চাকরি পাবে আর নিরাপদ জীবন কাটাবে। কিন্তু রিচ ড্যাড বলতেন, চাকরি নয়, শেখার মানসিকতা গড়ে তোলো, কারণ শেখা মানেই আয় বাড়ানো। রবার্ট বুঝতে পারেন, ধনী হওয়ার পথে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল স্কিল বিল্ডিং। যত বেশি দক্ষতা শিখবে, তত বেশি সুযোগ তৈরি হবে। রিচ ড্যাড তাকে শেখান, সফল হতে হলে শুধু একটি বিষয়ের এক্সপার্ট হওয়া যথেষ্ট নয়। তোমাকে জানতে হবে বিক্রয়, যোগাযোগ, নেতৃত্ব আর টাকার ভাষা, অর্থাৎ ফাইন্যান্সিয়াল এডুকেশন।
তিনি বলতেন, যে ব্যক্তি শুধুমাত্র নিজের পেশায় সীমাবদ্ধ থাকে, সে জীবনে সীমিত থাকে। পুয়ার ড্যাড চাকরিকে দেখতেন নিরাপত্তা হিসেবে, আর রিচ ড্যাড সেটিকে শেখার জায়গা হিসেবে। রবার্ট যখন তরুণ বয়সে কাজ শুরু করেন, তিনি কম টাকায় এমন কাজ বেছে নেন যেখানে তিনি বেশি কিছু শিখতে পারবেন, যেমন sales, marketing, investment, real estate ইত্যাদি। রিচ ড্যাড বলতেন, যদি তুমি শেখা বন্ধ করো, তাহলে আয়ও থেমে যাবে। ধনী মানুষরা চাকরির জন্য নয়, জ্ঞান অর্জনের জন্য কাজ করে, কারণ তারা জানে একবার দক্ষতা অর্জন করলে সেটি সারা জীবন আয় এনে দেবে। রবার্ট বলেন, চাকরি তোমাকে স্বল্পমেয়াদী আয় দেবে, কিন্তু শেখা তোমাকে সারা জীবন স্বাধীনতা দেবে। এই অধ্যায়ে তিনি আরও বলেন, ভয় আর অহংকার মানুষকে শেখা থেকে আটকায়। কেউ ভাবে, আমি তো জানি সব। কেউ আবার ভাবে, ব্যর্থ হলে লজ্জা পাব। এই চিন্তায় তাদের পিছিয়ে রাখে। ধনী হওয়ার পথ শুরু হয় তখনই, যখন তুমি টাকা নয়, জ্ঞান অর্জনের জন্য কাজ করতে শুরু করো। এই অধ্যায়ের মূল শিক্ষা, শেখা মানে আয়, জ্ঞানই আসল সম্পদ। প্রতিটি কাজকে শেখার সুযোগ হিসেবে দেখো। স্কিল বাড়াও, মূল্য বাড়বে, টাকাও আপনার পেছনে আসবে। শেষে রিচ ড্যাড বলেন, তুমি যত বেশি শিখবে, তত বেশি উপার্জন করবে, কারণ টাকাও বুদ্ধির দাস।
চ্যাপ্টার নাইন, বাধা অতিক্রম করা, ওভারকামিং অবস্টিকলস। Robert Kiyosaki বলেন, ধনী হতে চাও, তাহলে বাধাকে ভয় নয়, শিক্ষক হিসেবে দেখো। এই অধ্যায়ে তিনি দেখিয়েছেন ধনী মানুষ ও গরিব মানুষের মধ্যে পার্থক্য তাদের বাধা দেখার দৃষ্টিভঙ্গিতে। যখনই আমরা অর্থনৈতিক স্বাধীনতার পথে হাঁটতে যাই, আমাদের সামনে পাঁচটি বড় বাধা আসে: ভয়, সন্দেহ, অলসতা, খারাপ অভ্যাস আর অহংকার। পুয়ার ড্যাড সব সময় বলতেন, নিরাপদে থাকো, ঝুঁকি নিও না। কিন্তু রিচ ড্যাড বলতেন, যে মানুষ ঝুঁকি নেয় না, সে কখনো নতুন কিছু পায় না। রবার্ট ব্যাখ্যা করেন, ভয় আমাদের চিন্তাকে সীমাবদ্ধ করে। যখনই আমরা টাকা হারানোর ভয় পাই, তখনই সুযোগ হারাই। ধনী মানুষরা ভয়কে অস্বীকার করে না, বরং ভয়কে বুঝে কাজ করে। সন্দেহ আর নেতিবাচক চিন্তাও একটি বড় বাধা। অনেকেই ভাবে, যদি আমি ব্যর্থ হই? কিন্তু ধনী মানুষ ভাবে, যদি আমি সফল হই? রিচ ড্যাড বলতেন, সন্দেহ হল মনের চোর, যা স্বপ্ন চুরি করে। অলসতা ও অভ্যাসও আমাদের পিছিয়ে দেয়। ধনী মানুষরা প্রতিদিন ছোট ছোট কাজ করে উন্নতি আনে, আর গরিব মানুষরা কাল করব বলে আজকে নষ্ট করে ফেলে। শেষে রবার্ট বলেন, বাধা আসবে, ব্যর্থতাও আসবে, কিন্তু হাল ছেড়ো না, কারণ প্রতিটি বাধার পেছনে আছে তোমার পরবর্তী সাফল্যের ইঙ্গিত।
বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ হল রবার্ট কিয়োসাকির বিখ্যাত বই রিচ ড্যাড পুয়ার ড্যাডের অসাধারণ জীবন পরিবর্তনকারী শিক্ষা। এই বই আমাদের শেখায়, ধনী হওয়া কোনো ভাগ্যের ব্যাপার নয়, বরং সঠিক চিন্তা, সাহস আর আর্থিক শিক্ষার ফল। পুয়ার ড্যাড আমাদের শেখান নিরাপত্তা আর স্থিতিশীলতার পথ, আর রিচ ড্যাড শেখান স্বাধীনতা আর আর্থিক বুদ্ধিমত্তার শক্তি। এই দুই চিন্তার মধ্যে যে পার্থক্য, সেটাই জীবনকে বদলে দেয়। রবার্ট কিয়োসাকি আমাদের চোখ খুলে দেন কিভাবে আমরা ছোট ছোট আর্থিক সিদ্ধান্তের মাধ্যমে নিজের ভবিষ্যৎ তৈরি করতে পারি। চাকরি করা খারাপ নয়, কিন্তু শুধুমাত্র চাকরির ওপর নির্ভরশীল থাকা আমাদের স্বপ্ন সীমাবদ্ধ করে দেয়। তিনি বলেন, টাকা তোমার জন্য কাজ করতে শুরু করবে যখন তুমি টাকাকে বুঝতে শুরু করবে। এই বইয়ের প্রতিটি অধ্যায় আমাদের শেখায় কিভাবে ভয়, সন্দেহ এবং অভ্যাস ভেঙে Financial Freedom অর্জন করা যায়। যতই কঠিন লাগুক, শুরু করতে হবে এখনই, কারণ যত দেরি করবে তত দেরিতে আসবে স্বাধীনতা। তুমি যদি সত্যিই নিজের জীবন পরিবর্তন করতে চাও, তাহলে আজই শেখো টাকার ভাষা, গড়ে তোলো নিজের ফাইন্যান্সিয়াল মাইন্ডসেট আর শুরু করা ছোট থেকে, কিন্তু থেমো না। মনে রেখো, ধনী হতে বড় পুঁজি নয়, বড় মানসিকতা লাগে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিও, শেয়ার করো আর TradeBook Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, যাতে তুমি নিয়মিত পেতে পারো আরও অনুপ্রেরণামূলক বুক সামারি, যা তোমার চিন্তা ভাবনা, ক্যারিয়ার আর আর্থিক ভবিষ্যৎ বদলে দিতে পারে। ধন্যবাদ শোনার জন্য। এই ছিল Rich Dad Poor Dad, TradeBook বাংলার পক্ষ থেকে তোমার জন্য অনুপ্রেরণার বার্তা।